হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে যে ব্লগটা, এই ব্লগটা হচ্ছে আমার এবং আমার পুরো ফ্যামিলির জন্য অনেক বেশি স্পেশাল। যদিও ব্লগটা হচ্ছে আমার ফ্যামিলির জন্য স্পেশাল না, তবে আমার জন্য এই যে দিনগুলো আমি কাটিয়েছি, এই দিনগুলো হচ্ছে আমাদের সবার জন্য স্পেশাল, কারণ খুবই ভালো একটা সময় কাটিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদিও আমি বেশ দেরি করে ভিডিওটা শেয়ার করছি, তো এই ভিডিওটা যখন আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য এডিট করছিলাম তখন আমি খুব বেশি হাসছিলাম। আর আমাদের সবার প্রিয় ওয়াহিদা টানি আপুর একটা ভিডিওর কথা মনে হচ্ছিল। উনি যেহেতু কিছু রিয়েল ভয়েস রাখেন, তো ওনার একটা ভিডিওতে দেখেছিলাম উনি বেশ কিছুদিন আগে ভিডিও শেয়ার করছিলেন। তো তখন একজন আপু কমেন্ট করেছিলেন যে ওয়াহিদা আপু, এটা কতদিন পরে তুমি আমাদের সাথে শেয়ার করছো? তো আপু এভাবে করে ভিডিওতে বলেছিল যে আসলে এগুলো হচ্ছে এক একটা মেমোরি, তো এই মেমোরিগুলো ধরে রাখতে আমরা কত কি না করি, তাই না? তো যাই হোক, বলতে পারেন তেমনই একটা ভিডিও এটা আমার কাছে। তো আমরা চলে এসেছি চিটাগং। চিটাগং যে বঙ্গবন্ধু ট্যানেলটা আছে সেটাই কিন্তু আমরা ক্রস করছি। তো এখান থেকে আমি ক্যামেরাটা অন করছি। ইচ্ছা ছিল বাসা থেকে একটু একটু করে ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু ওই যে আসলে অনেক দিন পর যেহেতু কাজের ফাঁকে একটু সময় পেয়েছি, যার জন্য আর কি ওভাবে করে কোনো কিছুই রেকর্ড করতে ভালো লাগছিল না। যাই হোক, বঙ্গবন্ধু ট্যানেলের মধ্যে যাওয়ার অভিজ্ঞতাটা কেমন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। যদিও আমি বেশ কিছুদিন আগে আমার ফেসবুকের একটা ছোট্ট ভিডিওতে শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে যাওয়ার যে অভিজ্ঞতাটা, আমার কাছে মনে হয়েছে যে এই যে ট্যানেল দিয়ে যখন আমরা পার হই, তখন যদি আমরা গাড়ির মধ্যে থাকি তখন তেমন কোনো কিছুই তো বুঝতে পারি না, তবে যদি গাড়ির একটু গ্লাসও খুলি তখন কিন্তু বোঝা যায় যে এই যে ট্যানেলটার মধ্যে কতটা অক্সিজেনের ঘাটতি থাকে। প্রচণ্ড গরম, আর গাড়িটা গেলেও কিন্তু গাড়ির বাইরের যে অংশটা সেটা কিন্তু একদম ঘেমে যায়। আসলে কেন এটা যায় জানি না, তবে এসি যদি চালানো না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু একটু কেমন যেন ভ্যাবসা মতো লাগে। তো যখন আমি ট্যানেলটা ক্রস করে একদম মেন যে খোলা আকাশের নিচে আসছি, আসার পরে আমার মনে হচ্ছিল যে না, আমি এখন মন খুলে নিঃশ্বাস নিতে পারছি।
আসলে যেহেতু এটা সমুদ্রের নিচে, তো আসলে সমুদ্রের নিচের যে অভিজ্ঞতা এটা কিন্তু আসলে অন্যরকম একটা। যদিও আমার হাজব্যান্ড কয়েকবার আসছে, ওনার কাছে এটা খুবই স্বাভাবিক, কিন্তু আমার কাছে, আমার বাচ্চাদের কাছে একটু ভালো লাগার বিষয় ছিল। এর আগেও আমি কয়েকবার কক্সবাজার এসেছি বাই রোডে, তো তখন কিন্তু আমি বাইপাস যে সড়ক ওইটা দিয়ে গিয়েছি, যার জন্য আর কি বুঝতে পারিনি। তো যাই হোক, এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে এই ভিডিওটা আসলে কত দিন আগে। এটা হচ্ছে আমি সম্ভবত সাত আট মাস হয়ে গিয়েছে। এটা হচ্ছে গত বছরের না, এই বছরেরই সম্ভবত ফেব্রুয়ারির শুরুর দিকে এরকমই ছিল। তো আমি যখন আমার ছোট্ট শোরুমটা উদ্বোধন করলাম, উদ্বোধনের আগেই কিন্তু আমি কক্সবাজার গিয়েছিলাম, আপনারা কম বেশি সবাই জানেন। তো আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে যখন ফোন দেন, আমার সাথে যখন কথা বলেন, অনেকেই দেখাচ্ছে ফোন দিয়েও আমাকে ঠিক মতো পান না। তো তখন যখন কথা হয় আপুরা কিন্তু বুঝে যে আমি একটু বিজি থাকি, আসলে খুব বেশি পরিশ্রম করি। তো অনেক ভালোবাসার প্রিয় প্রিয় আপুরা আন্টিরা আমাকে একটা কথাই বলেন, যত ব্যস্তই থাকো না কেন আপু বা মা, তুমি অবশ্যই নিজেকে একটু সময় দিবে, পরিবারকে সময় দিবে। কারণ হচ্ছে টাকার পাশাপাশি ফ্যামিলি, সময়, ভালো লাগা এগুলো কিন্তু আসলে টাকার থেকে অনেক বেশি ঊর্ধ্বে। তো সত্যি এবার যখন কক্সবাজার আসছি তখন এত ভালো লাগা নিয়ে আসছি। তবে কক্সবাজার আসার পরে ওর বাবাকে বলছিলাম যে আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে সামনে যখন শীত আসবে তখন আমার অফিসে চারজন যে স্টাফ আছে ওদেরকে আমি ইনশাল্লাহ কক্সবাজার নিয়ে আসব। আমার যতটুকু অ্যাবিলিটি আছে এটুকুর মধ্যে আমি ওদেরকে ঘুরতে নিয়ে আসব। কারণ আমি যখন ঢাকার বাইরে যে কোনো পারপাসে আসি তখন কিন্তু আমার অফিসের ছেলেগুলো সত্যি খুব পরিশ্রম করে। আমি যদি কখনো বলি যে আমি একটু বাইরে যাব, ঘুরতে যাব অথবা একটু বাড়িতে যাব, ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়, বলে যে আপা একটু ঘুরে আসেন, একটু আপনার রেস্ট দরকার। তো আমারও মাঝে মাঝে মনে হয় আমি ঘুরতে আসলে আমার যতটা রিল্যাক্স ফিল হয় আমার অফিস স্টাফদেরও হয়তো ভালো লাগবে। তো আপনারা সবাই দোয়া করবেন যেন নেক্সট, এই তো কিছুদিন পরেই কিন্তু সিজন আসছে, আমি একটু হলেও আসলে অনেক কিছু করতে না পারলেও ওদের জন্য যেন এতটুকু করতে পারি যে ওরা একটু এখান থেকে ঘুরে যেতে পারে। তো যাই হোক, আমরা যখন আসি তখন কিন্তু জাস্ট একদিন আগেই আমরা জানতে পারছি যে আমরা কক্সবাজার আসব। যার জন্য বলতে পারেন যে আমরা যেখানে থাকতে চেয়েছি ওখানে কিন্তু একদিনের জন্য আমরা কোনো রকমেই আমাদের মনের মতো হোটেলে রুম পাইনি, যার জন্য আর কি আমরা এই যে হোটেলে এখানে উঠেছি। আর আগামীকাল কোন হোটেলটাতে থাকবো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখেন বারান্দাতে দাঁড়িয়ে আছি, তার অপোজিটে যে হোটেলটা আছে এটাতেই কিন্তু আমরা আগামীকাল উঠব।
তো ওখানে আগামীকাল থেকে দুই দিনের আমাদের বুকিং দেয়া আছে। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো পরের দিন সকালে ওর বাবা ওর বাবার অফিসের কাজে চলে গিয়েছিল, আর আমি, তামিম, মুবিন আমরা তিনজন ছিলাম, আর সাজু ছিল। আসলে আমি যখনই ঢাকার বাইরে কোথাও ঘুরতে যাই এমনভাবে যাই যে দেখা যাচ্ছে যে ওর বাবারও অফিসেরও কাজ হয়, এসার পাশাপাশি হয়তো আমাদেরকে একটু সময় দিতে পারে। কারণ আসলে ওর বাবা যে প্রফেশনে আছে, ওর বাবা কিন্তু চাইলেও এভাবে করে ছুটি কাটাতে পারে না। আমার যেহেতু একটা ছোট্ট বিজনেস, আমি চাইলেই কিন্তু ছুটি কাটাতে পারি, কিন্তু ওর বাবা পারে না। তবে ওর বাবা বলে যে তোমার এই বিজনেসের মতো প্যারা আমার জব লাইফে নাই, কারণ এটা খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স, তোমার সারাদিন কাজ করতে হয়, যেটা হচ্ছে আমার হয় না। সারাদিন পর যখন সন্ধ্যা লাগে বা অফিস ছুটি হয় তখন কিন্তু আমার রেস্ট থাকে, আর তোমার রেস্ট থাকে না। তো এটা নিয়ে ওর বাবা মাঝে মাঝে বলে যে তোমার থেকে আমি ভালো আছি। তো যাই হোক, আসলে ভালো মন্দ মিলিয়েই আছি। এটা হচ্ছে যেদিন আমরা কক্সবাজার গিয়েছিলাম তার পরের দিন সকালে। তো আমরা সকালে হালকা পাতলা একটু নাস্তা করে নিব। নাস্তা করে আমি, তামিম, মুবিন আর সাজু আমরা সবাই মিলে চলে যাব একটু ইনানির ওই সাইডে। আসলে নাস্তাটা খুব তাড়াহুড়া করে করছিলাম যে নাস্তা করে আমরা একদম সকাল সকাল চলে আসব। আর সিজনে ঘুরতে কি যে ভালো লাগে, আসলে কক্সবাজারের কথা কি বলবো। আমার মনে হয় যে আমি প্রতি বছরে যদি মিনিমাম তিন থেকে চারবার কক্সবাজার যেতে পারতাম, তাহলে আমার লাইফে যত পেরেশানি ছিল সব যেন আমি সমুদ্রে ছেড়ে দিয়ে আসতে পারতাম। কারণ হচ্ছে আসলে ঘুরতে গেলে যে জিনিসটা হয় যে আপনার মানসিক এত শান্তি পাবেন আর এত স্বস্তি, ওই স্বস্তিটা নিয়ে কিন্তু আপনি দুই চার মাস এমনিতেই যে কোনো কাজ করতে পারবেন। তো আমরা চলে এসেছিলাম ইনানির এই সাইডে, যদিও আসলে ইনানি পর্যন্ত আমরা যাইনি, মেরিন ড্রাইভের এই দিকে আসছিলাম। তো এসে আমরা এই যে দেখতে পারছেন বিচের ধারে আমরা চলে এসেছি। তো এই যে ছোট্ট ছেলেটা, ও আমাকে কি বলছিল এটা শুনলে আপনারা খুব বেশি হাসবেন। আমাকে বলছে যে আন্টি আপনি আমাকে তিনশো টাকা দিবেন, আপনাকে এই নৌকাতে করে আমি একটু ঘোরাবো। আমি বললাম যে বাবা তুমি যদি আমাকে বলো যে আন্টি আমি আপনাকে তিন লাখ টাকা দিব, আপনি এই নৌকার মধ্যে উঠেন, আমি কিন্তু তা উঠবো না, কারণ আমি প্রচণ্ড পানিকে ভয় পাই। অনেক আগে একবার, তখন আমার তামিমও হয়নি মুবিনও হয়নি, তো তখন আমি একবার রাঙামাটিতে গিয়েছিলাম, ওখান থেকে ঘুরতে গিয়ে আমি ডুবে যেতে গিয়েছিলাম। তো সেই থেকে আমি পানিকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। তো আমরা একটু ঘোরাঘুরি করেছি, একটু ছবি উঠেছি, সব কিছু করে আমরা এখন চলে এসেছি একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে কক্সবাজারের বিখ্যাত যে রেস্টুরেন্ট সেটা, এটা হচ্ছে পৌষি রেস্টুরেন্ট।
তো এটা হচ্ছে শহরের কাছাকাছি, তো আমরা কিন্তু ওখানে চলে গিয়েছিলাম। যদিও আমরা যে এরিয়াতে আছি আমরা কিন্তু সব সময় গেলে পারে কলাতলিতেই বেশিরভাগ থাকি। তো ওখানে ওনাদের একটা এই যে রেস্টুরেন্ট আছে, ওনাদের একটা শাখা আছে ওখানে, কিন্তু ওখানে আমি কখনোই যাই না, আমার এটাই ভালো লাগে। আর আমরা যখনই কক্সবাজার যাই তখনই কিন্তু আমরা চেষ্টা করি যে আমাদের পার্সোনাল গাড়িটাই নিয়ে যাওয়ার জন্য, কারণ কক্সবাজারে বেশিরভাগ কিন্তু বাইরে ঘোরাঘুরিটাই বেশি মজা। তো এখন হচ্ছে আমি, তামিম, মুবিন আর সাজু আমরা চারজন চলে এসেছিলাম খাওয়া দাওয়া করার জন্য। ওর বাবা কিন্তু ছিল না। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে এসেছিলাম লাবণী পয়েন্টে। তো লাবণী পয়েন্টে যখন বসেছিলাম তখন দেখেন কত নিচু জায়গা দিয়ে প্লেনটা যাচ্ছিল। তো রাতের পরে আমরা অনেক বেশি এনজয় করেছি, বাইরে একটু সি ফুড খেয়েছিলাম খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে পরের দিন সকালে। তো আমরা হোটেল রুমটা চেঞ্জ করব, হোটেলটাই চেঞ্জ করবো আর কি। তো আমরা চলে এসেছি। তো আমরা যে হোটেলে ইদানিং গেলে থাকি সেটা হচ্ছে ওয়াইন্ডি টেরেস। এটা কিন্তু খুবই ভালো লাগছে আমার কাছে। আসলে আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা কিন্তু উচ্চবিত্ত না, তো আমাদের বাজেটের মধ্যে একটা ভালো একটা হোটেল হচ্ছে এটা। যারা গিয়েছেন বা যারা থেকেছেন তারা কিন্তু কম বেশি জানেন। এটা হচ্ছে কলাতলিতেই, এটা অসীন প্যারাডাইসের অপোজিটে একটা হোটেল। এটা হচ্ছে মেন রোড থেকে সম্ভবত তিন চারটা হোটেলের পরেই খুবই সুন্দর একটা জায়গা। মেন রোডে অনেক সময় কিন্তু শব্দ থাকে, তো যেটা একদমই ভালো লাগে না। তোর বাবা আবার আমাকে বলছে তোমাদেরকে নিয়ে আসলে পরে টাকার একদম বান্ডিল ধরে নিয়ে আসতে হয়, কারণ আসলে কক্সবাজার আমার কাছে মনে হয় যতটা ভালো লাগে তবে ব্যয়বহুল একটা জায়গা কিন্তু। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ। আসলে জীবনে টাকার থেকে মানসিক শান্তিটা কিন্তু খুব বেশি জরুরি।
প্রত্যেকটা আপুর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, জীবনে যদি কখনো মনে করেন যে না জীবনটা মাঝে মাঝে একদম যান্ত্রিক হয়ে গিয়েছে, তাহলে অবশ্যই কোথাও না কোথাও নিজেদের অ্যাবিলিটির মধ্যে ঘুরতে যাবেন, দেখবেন এত বেশি ভালো লাগবে। তো কেন যেন আমার মনে হচ্ছিল যে আমার ঘোরাটা এতটা জরুরি হয়ে গিয়েছিল, কারণ কাজের প্রেশার নিতে নিতে একদম বলতে পারেন যে মেন্টালি আমি একদম অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো ইদানিং আমার তামিম যে কথাটা বলে যে আম্মু তুমি এত কাজ কেন করো, এত কাজ করতে গিয়ে তোমার মেজাজ মাঝে মাঝে খারাপ থাকে, খিটখিটে থাকে। তো ওর বাবা আবার বলে যে তাহলে চলো তোমার আম্মুকে নিয়ে আমরা কোথাও থেকে ঘুরে আসি, কারণ ওর বাবাও জানে যে যখন আমি খুব বেশি ব্যস্ত থাকি, যখন অনেক বেশি ঝামেলার মাঝে থাকি, তখন ঘুরলে একদম ফুরফুরে মেজাজে চলে যায়। তো বলতে পারেন যে এটা হচ্ছে আমার একটা মেডিসিন। তো আসলে এই মেডিসিনটা যদি আপনারা আপনাদের লাইফে অ্যাপ্লাই করেন দেখবেন যে খুব বেশি ভালো লাগবে। আসলে আমি নিজে এখন বর্তমানে খুবই ব্যস্ততার মাঝে দিনটা পার করছি, যার জন্য আর কি কোথাও ঘুরতে যেতে পারছি না। তবে সত্যি সময় সুযোগ যদি হয় তাহলে খুব দ্রুত কোথাও না কোথাও ঘুরতে যাব ইনশাল্লাহ। আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি সময় সুযোগ করতে পারি। তো আমরা হচ্ছে পাশাপাশি দুটো রুম নিয়েছিলাম, একটা হচ্ছে তামিম মুবিনের জন্য আর একটা হচ্ছে আমাদের জন্য। তো এখানকার হোটেলগুলো ঘুরে ফিরে কিন্তু একই ক্যাটাগরির, একই রকম। তো এটা হচ্ছে তামিম মুবিনের রুম, আর প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে আমাদের রুম ছিল। তো ওদের রুমটা আর আমাদের রুমটা কিন্তু ভাড়া সেম, তবে আমার কাছে মনে হচ্ছিল যে ওয়াশরুমটার মধ্যে একটু ডিফারেন্স আছে, যার জন্য আর কি। তো সেম রুম যদি ওরা আমাদের মতো থাকতে চেত তাহলে আরেক দিকে হয়ে যাচ্ছিল। তো আমি বললাম যে না ঠিক আছে, তাহলে এই রুমটাই নিয়ে নাও। তো এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। তো এই যে রুমগুলো ছিল এগুলো আসলে পার নাইট ভাড়াটা বেশ বেশি ছিল, তবে যেহেতু আমাদের পরিচিত কিছু মানুষ ছিলেন যার জন্য আমরা একটু ডিসকাউন্টে পেয়েছিলাম। তো কত ছিল সেটা নাই বলি, অনেকেই হয়তো ভাবতে পারেন যে আসলে আমি এসব টাকার অ্যামাউন্টগুলো একদমই ভিডিওতে বলতে চাই না। অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা একটা শো অফ, তো এজন্যই আসলে অ্যাভয়েড করি। তবে এতটুকু বলবো, আমি যখন যেটা করি আমার নিজের সামর্থ্যের মধ্যে করি, কারণ প্রতিটা মানুষ যখন তার সামর্থ্যের বাইরে কোনো কিছু করতে যাবে তখন কিন্তু সেই মানুষটা বারবার হোঁচট খাবে আর হোঁচট খেয়ে কিন্তু পড়ে যাবে। আর আমি এতটুকু আমার এই ছোট্ট জীবনে শিক্ষা নিয়েছি, জীবনে অবশ্যই ভালো সময়ও আসবে, খারাপ সময়ও আসবে। দুটো সময়েই যেন আপনি বড় ধরনের কোনো বিপদে না পড়েন, এজন্য আপনাকে লাইফে ব্যালেন্স করাটা খুব বেশি জরুরি। তো এই যে আমি কক্সবাজারে এসেছি তখন কিন্তু ওর বাবা বলেছিল যে একটা ফাইভ স্টার হোটেলে থাকার কথা। তো আমি বলেছিলাম যে না, যেহেতু আমরা পাঁচটা দিন থাকবো, অর্থাৎ চারটা রাত আর পাঁচটা দিন, তো আমি যদি কোনো ফাইভ স্টার হোটেলে থাকতে চাই তো সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক টাকা শুধু হোটেল ভাড়াতেই চলে যাবে। তো এই জিনিসটা মাথায় রেখে আসলে আমি এই হোটেলটাতে উঠেছি। শুরু থেকে ইচ্ছা ছিল যে এই চারটা দিনই এই হোটেলে থাকবো, কিন্তু আসলে ওই যে একটু আগে থেকে যদি আমরা বুকিং দিতে পারতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের জন্য ভালো হতো, যেটা আসলে হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে যেদিন আমরা চলে আসব তার আগের দিন। তো আজকে হচ্ছে আমরা ওর বাবা সহ ঘুরতে যাব। আসলে এর মাঝে কিন্তু অলরেডি দুটো দিন কেটে গিয়েছে, সেগুলোর ভিডিও একদমই আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অনেক ভিডিও করেছিলাম, সেগুলো আমার গ্যালারিতে ছিল, ডিলিট করতে করতে একদম অবশেষে কিছু ফুটেজ আমার ফোনে আছে, যেগুলো ঘুরে ফিরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কক্সবাজার যাওয়ার পরেও কিন্তু আমি একটু আমার পুরো পরিবারকে নিয়ে বান্দরবানেও আসছিলাম, তো সেটাও যদি কখনো সময় হয় ইনশাল্লাহ শেয়ার করব।
তো সকালের নাস্তাটা শেষ করে আজকে হচ্ছে ওর বাবা সহ বেরোবো। তো ওর বাবার সাথে আসলে পরে যে জিনিসটা হয়, আসলে ওর বাবা খুব বেশি সময় দিতে পারে না, তবে আমরা কিন্তু আমাদের মতো ঘুরতে থাকি, একদমই বসে থাকি না। যতটুকু সময় পাই ঘোরাঘুরি করি। তবে যখন আমি একা একা যাই তখন কিন্তু আমি ঘুমাতে থাকি। আর বাচ্চারা যেহেতু থাকে ওরা তো আসলে একদমই হোটেলে থাকতে চায় না, যেহেতু ঘুরতে আসছে। আর আমার তামিম যদি আমার সাথে থাকে তাহলে আসলে আমি যেদিকেই যাই সেদিকে মন খুলে ঘুরতে পারি, মন খুলে ভিডিও করতে পারি। তো আমার তামিম কিন্তু আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করে। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে চলে যাব ইনানিতে। ইনানির পরে যে পাথর ঘাটা আছে ওখানে কিন্তু প্রত্যেকবার আমরা যাই। তো আমরা কিন্তু এর আগে কখনোই টেকনাফ ওভাবে করে যাওয়া হয়নি। এবার ইচ্ছা ছিল যে একটু টেকনাফ যাব, কিন্তু আসলে দেশের যেহেতু পরিস্থিতি খুব একটা ভালো না, তো ওই কথাটা মাথায় রেখেও আসলে আমরা টেকনাফের দিকে আজকে হয়তো যাব না। তো সকালে নাস্তাটা শেষ করেছি আর হচ্ছে আমরা এখন চলে যাব ইনানির দিকে। তো ইনানির দিকে যখন যাচ্ছিলাম তখন কিন্তু সাজু ছিল না, আমরা শুধুমাত্র চারজন ছিলাম। ওর বাবা হচ্ছে গাড়ি ড্রাইভ করছিল আর হচ্ছে আমি সামনে বসেছিলাম, নাকি সাজু ছিল আমি এই মুহূর্তে ভুলে গিয়েছি। সাজু সম্ভবত তামিম মুবিনের সাথে পিছিয়েই বসেছিল, এসছিল। আসলে যেহেতু অনেক দিন আগের ভিডিও ভুলে গিয়েছি। তো ওর বাবা ড্রাইভ করছিল। আর এই মেরিন ড্রাইভের রোডটা এত বেশি ভালো লাগে যে এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র। যারা এখন পর্যন্ত কক্সবাজার আসেনি আমি সবাইকে বলবো যে একটু সময় সুযোগ করে ঘুরে যেন। দেখবেন কক্সবাজার এমন একটা জায়গা যে যেখানে আপনাকে যেতে ইচ্ছা করবে কিন্তু ফিরতে ইচ্ছা করবে না। তো আমার অনেক প্রিয় একজন আপু কক্সবাজার থেকে নিয়মিত আমার ভিডিওগুলো দেখতেন, আমাকে কমেন্ট করতেন, ফরিদা ইয়াসমিন নামে একজন আপু। তো আপুর বাড়ি হচ্ছে এখানেই কক্সবাজার, তো সম্ভবত বাসায় কি বাড়ি এরকমই। তো আমি যখনই কক্সবাজার যাই, কিছুদিন আগেও গিয়েছিলাম, তখনই আপুর কথা মনে হয় যে আসলে আপু হয়তো এখানেই কোথায় যেন আছে। তো আমার কক্সবাজার থেকে অনেক আপুরা ভিডিও দেখেন। তো আজকের ভিডিওটা বলতে পারেন একদম মানসিক শান্তির একটা ভিডিও। আসলে এই ভিডিওটা যখন করছিলাম তখন ভাবছিলাম যে এই যে ভিডিওটা যখন আমি আপনাদের সাথে শেয়ার করব, বিশেষ করে ভয়েস ওভার দিব, তখন ভিডিও ক্লিপসগুলো দেখে আমার ভেতরের যে ভালো লাগা, সেই ভালো লাগাগুলো একদম সেই তাজা হয়ে যাবে। তো আসলে আমার খুবই জরুরি ছিল যে দুই একদিনের মধ্যে ঘুরতে যাওয়া, যেটা আসলে একদমই আমি পারছি না। ওর বাবার একটানা অফিসের মিটিং, ওর বাবা কিন্তু গত ফুল এক সপ্তাহ ঢাকার বাইরে, গতকাল রাত বারোটায় বাসায় ফিরছে, আবার আগামীকাল বা পরশু ঢাকার বাইরে চলে যাবে। তোর বাবাকে বলছিলাম যে যদি সত্যি একটু সময় থাকতো তাহলে দূরে কোথাও ঘুরে আসতে পারতাম।
তো আমরা হচ্ছে ইনানিতে এসে এখানে যে পাথরঘাটার এখানে কিন্তু বেশ কিছু রেস্টুরেন্ট আছে, সবাই চিকেন আইটেম, বিফ আইটেম নিয়েছে। আর আমি কি আইটেম নিয়েছি দেখেন, আমি নিয়েছি চিংড়ি মাছের ভর্তা, শুটকি ভর্তা, লোট্টা ফ্রাই, এইগুলো। তো কক্সবাজার আসলে পারে যে জিনিসটা হয় যে এই খাবারগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমরা বেশ সময় এখানে এনজয় করেছি, এনজয় করে আমরা এখন চলে যাব একদম কক্সবাজার কলাতলিতে। তো আসলে ঘুরতে খুব ভালো লাগে, কিন্তু ঘোরা শেষে যখন গাড়িতে উঠে হোটেলে বা আবার বাসার দিকে ফিরে আসি, তখন মনটা কেমন যেন মনমরা হয়ে যায়, মনে হয় যে না, ছিলাম তো ভালোই ছিলাম। তো সত্যি এইটুকু জীবনে আমার হাজব্যান্ড আমাকে যতটুকু মানসিকভাবে সাপোর্ট দিয়েছে, যতটুকু আমার লাইফে চাওয়ার ছিল তার থেকে অনেক বেশি করেছে। তো আমি মাঝে মাঝে ওর বাবাকে বলি যে আমার জীবনে যত ভালো লাগা, ঘোরাঘুরি, বিশেষ করে বাইরের যে ভালো লাগাগুলো, এগুলো কিন্তু তোমার সাথে বিয়ে হওয়াতেই হয়েছে। যদি কখনো অন্য কারোর সাথে বিয়ে হতো তাহলে হয়তো এরকম জীবন আমি নাও লিড করতে পারতাম। কারণ হচ্ছে দেখবেন যে অনেকের টাকা আছে কিন্তু শখ নাই, আর আমার হাজব্যান্ডের আল্লাহ যতটুকু দিয়েছে তার থেকে বেশি কিন্তু আল্লাহ শখ দিয়েছে। তো আমি মাঝে মাঝে ওর বাবাকে বলি তোমাকে না কোটিপতি হওয়া দরকার ছিল, তো সেক্ষেত্রে হয়তো তুমি তোমার মনের সমস্ত আশা পূরণ করতে পারতে। তোর বাবা আবার এটা শুনে বলে যে আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে এটুকুতেই আমি সন্তুষ্ট। তো মনটা বড় থাকাটাই হচ্ছে বেশি জরুরি। তো আজকে হচ্ছে বলতে পারেন যে অনেক কিছু বকবক করলাম, অনেক ভালো লাগার মতো, অনেকের কাছে হয়তো ভালো নাও লাগতে পারে। তো যাদের কাছে ভালো লাগবে না তারা অবশ্যই আমার ভিডিওগুলো ইগনোর করবেন, আর যাদের কাছে ভালো লাগবে আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।